আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিন এর একচল্লিশ নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করো,
একচল্লিশ নং এ আছে two into x plus y whole square minus three into x plus y minus two. দেখো এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে। তো আমরা উৎপাদকের বিশ্লেষণ সহজ করার জন্য এই জিনিসটাকে একটা কিছু ধরে নিব। আমরা লিখব ধরি এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা পি নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এখন প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? সুতরাং প্রদত্ত রাশিটা আমাদের ছোট হয়ে যাবে। প্রদত্ত রাশিটা কি হবে? এখানে টু আছে, লিখে দিলাম টু। এক্স প্লাস ওয়াই কে আমরা পি ধরেছি, তাহলে লিখলাম পি, এটার উপরে আছে স্কোয়ার, দিলাম স্কোয়ার, তারপর minus three minus three, x plus y কে আমরা কি ধরেছি? পি, দিলাম পি, তারপর আছে মাইনাস টু। দেখো এত বড় রাশিটা ছোট হয়ে গেল। এখন আমাদের কাজ করা খুবই সহজ হবে। এখন খেয়াল করো এখানে থেকে এখান থেকে আমরা কমনও নিতে পারি না, সূত্র প্রয়োগ করতে পারি না। তাহলে তিন নম্বরে এসে আমরা কি করবো? মিডল টার্ম করবো। তাহলে পি স্কোয়ারের সাথে আছে টু, এখানে আছে টু, তাহলে এই টু আর এই টু আমরা গুণ করব। টু আর টু গুণ করলে দুই দুগুণে কত হয়? চার। এখন এই চারকে যদি আমরা ভাঙি, দুই দিয়ে ভাগ করলে হবে দুই দুগুণে চার। তো এগুলো যোগের মাধ্যমে অথবা বিয়োগের মাধ্যমে আমাদের তিন বানাতে হবে। দেখো পি স্কোয়ারের সামনে হচ্ছে প্লাস আর টু এর সামনে হচ্ছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম হলে মাঝখানেরটা আমরা কি বিয়োগের মাধ্যমে পাবো। তো কত কত বিয়োগ করে তিন হয় সেটা দেখো, দুই আর দুই বিয়োগ করলে তো তিন হবে না, তাহলে দুই আর দুই গুণ করে দাও, দুই দুগুণে চার, চারকে যদি আবার এক দিয়ে গুণ করলে তাহলে চারকে চার হয়, চারের একটা উৎপাদক হচ্ছে এক, তাহলে চার আর এক বিয়োগ করলে কি তিন হয়? হ্যাঁ, চার আর এক বিয়োগ করলে তিন হয়। যেহেতু থ্রি এর সামনে মাইনাস আছে তাহলে বড়টার সামনে মাইনাস দাও আর ছোটটার সামনে বিপরীত চিহ্ন দাও, মাইনাসের বিপরীত হচ্ছে প্লাস। এখন আমরা এখানে টু পি স্কোয়ার আছে এটা লিখে দিই, মাইনাস টু আছে এটাও যেভাবে আছে সেভাবে লিখে দিই। আমরা শুধু এই মাইনাস থ্রি পি কে একবার লিখবো minus four p, minus four p, আরেকবার লিখবো প্লাস ওয়ান পি। তো প্লাস ওয়ান পি তো আর লেখে না, ওয়ান তো আর লিখতে হয় না, তাই না, শুধু পি লিখবো, প্লাস পি। এখন আমরা কমন নিলে কি কি থাকে, এই দুইটার মধ্যে টু পি কমন আছে, তাহলে টু পি কমন নিয়ে আসলে কি থাকে, টু পি চলে গেলে থাকে একটা পি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, চারকে দুই দিয়ে ভাগ করলে হবে দুই, পি তো চলে গেছে। আর এখান থেকে কি কমন আছে, প্লাস ওয়ান কমন আছে, তাহলে প্লাস ওয়ান কমন নিলে কি যেটা আছে সেটা থাকবে, এখানে থাকবে পি আর এখানে থাকবে মাইনাস টু। দেখো পি আর মাইনাস টু এর ভিতরে কিন্তু তেমন কিছু মানে কমন কিছু নেই, তাহলে যখন কমন কিছু থাকবে না তখন আমরা ওয়ান কমন নিয়ে নিব, ঠিক আছে। তার মানে দুটোটার ভিতরেই ওয়ান কমন আছে। এখন খেয়াল করো এই দুটার ভিতরে কি পি মাইনাস টু কমন আছে, তাহলে পি মাইনাস টু কমন নিয়ে আসলে এতটুকু কমন নিয়ে আসলে থাকে টু পি, তাহলে এখানে থাকে কি টু পি আর এখানে এতটুকু চলে গেলে থাকে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। এখন কিন্তু এখানে উত্তর শেষ হয়নি, এখানে আমাদের পি এর মান বসিয়ে দিতে হবে। পি আমরা কাকে ধরেছিলাম, এক্স প্লাস ওয়াই কে, তাহলে পি এর জায়গায় আমরা লিখবো এক্স প্লাস ওয়াই, সাথে আছে মাইনাস টু।
আর এখানে টু আছে, টু লিখে দিলাম, টু এর আর পি এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে পি এর মান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর সাথে আছে প্লাস ওয়ান। তো এতটুকু আবার আমাদের একটু হিসাব করে দিতে হবে। তো কি থাকে এখানে থাকে X plus Y minus two, আর এখানে যদি গুণ করে দিই এক্স কে টু দিয়ে গুণ করলে হবে টু এক্স প্লাস ওয়াই কে টু দিয়ে গুণ করলে হবে প্লাস টু ওয়াই, আর এখানে আছে প্লাস ওয়ান। এটা হচ্ছে অ্যান্সার।
আশা করি বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান ফ্রিতে পেতে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।